প্রায় দু কিলোমিটার রাস্তার বেহাল দশা, রাস্তায় জমে হাঁটু সমান জল। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থার কারণে চরম দুর্ভোগে গাড়ি চালক থেকে সাধারণ মানুষ ও স্কুল পড়ুয়ারা। নিত্যদিনই ঘটতে পারে ছোট থেকে বড় দুর্ঘটনা। পঞ্চায়েতকে জানিয়েও কোনো ফল না হওয়ায় বাধ্য হয়ে চট্টা কালিকাপুর রোডের কারবালা মোড়ে রাস্তায় বাঁশ বেঁধে চলছে স্থানীয়দের পথ অবরোধ। তাদের দাবি, এই রাস্তা সংস্কার করতে হবে, না হলে চলবে এই অবরোধ। ঘটনাস্থলে কালীতলা আশুতি থানার পুলিশ পৌঁছালে পুলিশকে ধরে বিক্ষোভ স্থানীয়দের। চট্টা কালিকাপুর রোড অবরোধ করার পর ঘটনাস্থলে পুলিশ আসে, পুলিশকে ধরে চলে বিক্ষোভ। পরে চট্টগ্রাম পঞ্চায়েত অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখান স্থানীয়রা।
রাজ্য সরকার মন্দির তৈরি করতে ব্যস্ত, রেশনে মন্দিরের প্রসাদ বিলি করতে ব্যস্ত। এলাকার বিভিন্ন রাস্তাঘাট যেভাবে বেহাল দশা হয়ে গেছে, সাধারণ মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। একটা বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ প্রত্যেকেই এই রাস্তায় যাতায়াত করতে গিয়ে বিভিন্নবার নানান সমস্যার সম্মুখীন হচ্ছে। প্রশাসন পুরো নির্বিকার। এখানে চারিধারে school, boys school, girls school, total অনেকগুলো স্কুল এখানে চলে। এই স্কুলগুলোকে চলার চলার ক্ষেত্রে বিভিন্ন এলাকা থেকে ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে। আর রাস্তা যদি এই হাল হয় তাহলে তো পড়াশোনারও ক্ষতি হবে। আর এলাকার যে সার্বিক যে বিষয়গুলো রয়েছে, ব্যবসায়িক বিষয়গুলো রয়েছে, সেগুলো তো পিছিয়ে পড়ছে। তাই অবিলম্বে আমরা দাবি করছি, এই রাস্তা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তা সম্প্রসার করুক, এই রাস্তা যত তাড়াতাড়ি সম্ভব রিপেয়ারিং করুক, সাধারণ মানুষের এই জ্বলন্ত সমস্যা থেকে মুক্তি দিক।
আমরা আগের সপ্তাহে শুক্রবারে জুম্মার দিনকে পথ অবরোধ করেছিলাম। ওরা সে বলেছিল যে আমরা তোমরা শান্ত হয়ে যাও, তোমাদের দু তিন দিনের মধ্যে আমরা রাবিশ ফেলে ঠিক করে নেবো। আমরা তাতেও মেনে গেছিলাম। দেখলাম শনিবার গেল, রোববার গেল, সোমবার গেল, মঙ্গলবার গেল, দেখছি বুধবার এলো, তাতেও হলো না। লাস্টে আমরা বুধবার ফের পথ অবরোধ করলাম।